নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধা কৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চলেছি, তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা সবার ভগবান শ্রীহরির মধুর বাণী শুনতে থাকুন। ভগবান শ্রীহরি বলেছেন যে আমাদের প্রত্যেকের জীবনে আমাদের প্রত্যেকের জীবনে দুঃখ, কষ্ট, শোক, ভোগ বা বিপর্যয়ের মধ্যে দিয়ে কিন্তু মানুষের জীবন অতিবাহিত হতে থাকে, তাই না? প্রত্যেকটি মানুষের জীবনে কখনো না কখনো দুঃখ কষ্টের মানুষ সম্মুখীন হয়। এমতো অবস্থায় মানুষ যখন নিজেকে হেরে যায় বা মানুষ যখন নিজে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, কি করতে হবে কি হবে না, মানুষ যখন সম্পূর্ণরূপে কোনো রকম সিদ্ধান্ত নিয়ে উঠতে পারে না, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা মানুষকে অনুপ্রেরণা যোগান দেয়, যা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির এই মধুর মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শুনিয়ে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে ভগবান শ্রীহরির মধুর বাণী? আপনারা অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো দয়া করে জানাতে কিন্তু কেউ ভুলবেন না। চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু পাশে থাকবে। তাহলে ভালোবেসে বলুন এখন জয় শ্রী রাধা কৃষ্ণ। শুনতে থাকুন প্রিয় শ্রোতা বন্ধুরা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন ভগবান শ্রীহরি বলেছেন যে মানুষের জীবনে যখন খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে মানুষের জীবন যখন অতিবাহিত হতে থাকে, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে প্রত্যেকটি মানুষের জীবনে যখন খারাপ সময় এসে উপস্থিত হয়, তখন কিন্তু মানুষ সেই খারাপ সময়ের মধ্যে থাকাকালীন মানুষ জীবনে অনেক কিছু শিখতে পারে, নতুন কিছু শিখতে পারে। শুধুমাত্র যে তার জীবনে খারাপ বা দুঃখ কষ্টটা তার জীবনে আসে তা কিন্তু নয়, সেই দুঃখ কষ্টের সাথে মানুষ জীবনে জীবনের সঠিকটা জানতে পারে, অর্থাৎ মানুষ চিনতে পারে যে কে তার আপন, কে তার পর। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের জীবনে যখন খুবই দুঃখ কষ্ট এসে উপস্থিত হয়েছিল, কিংবা আপনারা যখন জীবনে খুব দুঃখ কষ্টের মধ্যে দিয়ে নিজেদের জীবন অতিবাহিত করেছিলেন, তখন কিন্তু আপনারা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন যে আপনাদের কে আপনাদের আসল আপনজন, কে আপনাদের আসল নিজের লোক। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, কিছু মানুষ আছে যারা ওপরে ওপরে আপনজন হওয়ার ভান দেখায়, কিন্তু বিপদে যখন পড়ে তখন কিন্তু তারা দূরে চলে যায়, তাই না? সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, কে আপনার আপনজন কিংবা কে আপনার পর, শুধু শুধুমাত্র একমাত্র যখন আপনি বিপদে পড়েন বা বিপদগ্রস্ত হন তখন কিন্তু আপনি এটা জানতে পারেন, তাই না? ভগবান শ্রীহরি বলেছেন ভগবান শ্রীহরি বলেছেন প্রত্যেকটি মানুষের জীবনে যখন খারাপ সময় আসে তখন কিন্তু সেই খারাপ সময় মধ্যে থাকতে থাকতে সে কিন্তু সেই খারাপ সময়টিকে সাহস নিজের অন্তরে কিন্তু ধৈর্য ক্ষমতা সৃষ্টি হয় তার জীবনে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? যখন মানুষের জীবনে সময়ের পর সময় ক্রমাগত খারাপ সময়ের মধ্যে দিয়ে যখন জীবন অতিবাহিত হতে হচ্ছে, তখন কিন্তু সেই ব্যক্তিটি জীবনটিকে অনেক বেশি দেখতে পাচ্ছে, অনেক বেশি বুঝতে পারছে অন্য সকল ব্যক্তির থেকে। তখন কিন্তু সেই ব্যক্তিটি অন্য সকল ব্যক্তির থেকে অনেক বেশি সাহসী হয়ে যায় এবং ধৈর্যশীল হয়, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? এবং তার মধ্যে জন্ম নেয় এক শক্তি, এক পরম শক্তি, যা তাকে অনুপ্রেরণা দেয় নতুন কিছু গড়ে তোলার। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে আপনার জীবনে যখন খারাপ সময় আসবে কিংবা খারাপ সময়ের মধ্যে দিয়ে যখন আপনি জীবনটিকে অতিবাহিত করেছেন, আপনি জীবন কখনো না কখনো খারাপ সময়ের মধ্যে দিয়ে যখন পার করেছেন, আপনি সেই সময় নতুন কিছু কিন্তু শিখেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে কখনো কোনো জীবনে খারাপ জিনিস বা খারাপ হওয়াটা কিন্তু খারাপ সম্পূর্ণরূপে হয় না। সেখান থেকেও মানুষ কিন্তু জীবনের সত্য, জীবনের সত্যতা উপলব্ধি করতে পারে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অবশ্যই নিজেদের সত্যিকারের আত্ম উপলব্ধি যা আপনারা খারাপ সময়ের মধ্যে উপলব্ধি করেছেন, সেটি কিন্তু আপনাদের জীবনের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ উপলব্ধি অন্য সময়ের ব্যতীত।
এই জিনিসগুলোকে আপনারা সামলে রাখার চেষ্টা করুন এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করুন, যাতে আপনাদের জীবনে কখনো কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন আপনাদেরকে না হতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো যদি জানাতেন তাহলে ভীষণ ভালো হতো। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী শুনতে থাকুন। তাহলে এবার আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন ভগবান শ্রীহরি বলেছেন যে জীবনের সবথেকে কঠিন কাজ কি? ভগবান শ্রীহরি প্রত্যেকটি মানুষকে উদ্দেশ্যে জানাতে চেয়েছে বা প্রত্যেকটি মানুষকে এটা বোঝানোর চেষ্টা করেছে জীবনের সবথেকে বেশি কঠিন কাজ কি। আজকে আমি আপনাদের সাথে সেটাই আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কিছু জানলে অবশ্যই তা জানাবেন। ভগবান শ্রীহরি বলেছেন জীবনে সব থেকে বেশি যদি কোনো কঠিন কাজ হয়ে থাকে তা হচ্ছে মানুষ চেনা। অর্থাৎ মানুষ কীরকম, একটি মানুষ যে কীরকম তা অপর সামনে থাকা যে ব্যক্তিটি, সে কিন্তু সেই ব্যক্তিটিকে সম্পূর্ণরূপে চিনে উঠতে পারছে না। অর্থাৎ আপনার দীর্ঘদিনের কোনো চেনা কোনো ব্যক্তি যাকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, সেই ব্যক্তিটি অত্যন্ত ভদ্র, নর্ম এবং শান্ত প্রকৃতির। সে কখনোই কোনো অসৎ কার্যে লিপ্ত থাকতে পারে না। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, কদাপি আপনি লক্ষ্য করেছেন যে সেই ব্যক্তিটি কোনো অসৎ কর্মের সাথে লিপ্ত, তখন আপনার সেই বিশ্বাস, সেই চেনা ব্যক্তিটি সম্পূর্ণরূপে আপনার সামনে অচেনা ব্যক্তিতে পরিণত হয়ে যায়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন জীবনে বিশ্বাস করতে হয়, জীবনে বিশ্বাস করা উচিত। প্রত্যেকটি মানুষ একজন অপরজনকে বিশ্বাস করা উচিত, তাই না? বিশ্বাস না করলে কোনো সম্পর্কই কিন্তু সঠিক হয় না, কিংবা কোনো সম্পর্কর ভিত বা বুনিয়াদ বলুন, সেটি কিন্তু একমাত্র বিশ্বাস। বিশ্বাস ব্যতীত কোনো সম্পর্কই কিন্তু উচিত বা কোনো সম্পর্ক কিন্তু টিকসই হয় না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান শ্রীহরি বলেছেন, বিশ্বাস করুন আপনি সবাইকে, কিন্তু কখনো কোনোদিনও কাউকে অন্ধবিশ্বাস করুন করবেন না। কারণ বিশ্বাস যা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অন্ধবিশ্বাস যা আপনার জীবনে ডেকে নিয়ে আসতে পারে চরম বিপর্যয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনে বিশ্বাস করতে শিখুন, কিন্তু কখনো কোনোদিনও কোনো ব্যক্তিকে, সে চাইলে আপনার নিজের আপনজনই হোক না কেন, কিংবা সে আপনার বহুদিনের পুরনো কোনো মিত্রই হোক না কেন, কখনো অন্ধবিশ্বাস করবেন না। কখনো চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করবেন না, কখনো না, একটু তাতে কিন্তু রেখে দিন, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, সম্পূর্ণরূপে বিশ্বাস করার আগে সেখানে সামান্য পরিমাণ কিন্তু বজায় রাখুন, দেখবেন আপনি সুখী থাকবেন। জীবনে কখনো কাউকে অন্ধবিশ্বাস করা উচিত নয়। তখন যদি বিশ্বাস চ্যুতি হয়, সেই অন্ধবিশ্বাস যা নষ্ট হয়, যা বিশ্বাস আপনি অন্য ব্যক্তিকে করছেন, সেই বিশ্বাস যখন খণ্ডিত হয় তা অত্যন্ত বেদনাদায়ক, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, বিশ্বাস করা খুবই শক্ত, বিশ্বাস করা অন্যদিকে সহজ, কিন্তু সেই বিশ্বাস যখন ভঙ্গ হয় সেটা হয়ে যায় মৃত্যু যন্ত্রণার থেকেও অধিক। সেটা হয় সম্পূর্ণরূপে বেদনাদায়ক, পীড়াদায়ক, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান শ্রীহরি বলেছেন, বিশ্বাস করুন আপনি কাউকে না কাউকে, কিন্তু কখনো কোনোদিনও অন্ধবিশ্বাস করবেন না, এতে আপনারই মঙ্গল। ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো যদি জানাতেন তাহলে খুবই ভালো হতো। এবং এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন তাহলে জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন ভগবান শ্রীহরি বলেছেন যে আমাদের কোন খাবার বা কোন খাদ্য আমাদের সর্বোপরি ভীষণ প্রিয় হয়ে থাকে। তাই যদি ধরুন আপনাকে বলা হয় যে আপনার সামনে তেতো এবং মিষ্টি দুটি খাবার রাখা হচ্ছে, দুই ধরনের খাবার রাখা হচ্ছে, তাহলে আপনি কিন্তু সানন্দে বলবেন যে আপনার মিষ্টি খাবারটি পছন্দ, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি এর ব্যাখ্যা কীরূপে করেছেন জানেন? ভগবান শ্রীহরি বলেছেন যে প্রত্যেকটি মানুষের মধ্যে তেতো এবং মিষ্টি দুই ধরনের ব্যক্তি কিন্তু লক্ষ্য করা যায়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে প্রত্যেকটি ব্যক্তির মধ্যে কিন্তু তেতো এবং মিষ্টি দুই ধরনের সত্তা কিন্তু কাজ করে। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি দেখবেন যে ব্যক্তিরা আপনার খুব প্রশংসা করছে, আপনার খারাপ দিকটা যারা ঢেকে রাখার চেষ্টা করছে কিংবা আপনার খারাপ দিকটা ঢেকে রেখে আপনাকে আরও বেশি প্রশংসায় ভরিয়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কখনো না কখনো খারাপ কর্ম করেছেন, কিন্তু দেখছেন যে সেই সকল ব্যক্তি যারা আপনার সেই খারাপ কর্মগুলোকে কিন্তু প্রশংসায় ভরিয়ে দিচ্ছে, আপনাকে আরও বেশি উৎসাহ দিচ্ছে খারাপ কর্মের দিকে এগিয়ে যেতে। কখনো আপনাকে কিন্তু সেই কর্মের প্রতি কোনো রকম বিরোধিতা প্রকাশ করছে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের তখন সেই ব্যক্তিকে ভালো লাগতেই পারে যারা আপনার খারাপ দিকটাকেও ঢেকে রাখার চেষ্টা করছে, আপনাকে সেটা বুঝতেই দিচ্ছে না যে আপনার জীবনে যে এটা খারাপ, এর ফলে আপনি কোনো না কোনো বিপদগ্রস্ত হতে পারেন, সেটা কিন্তু তারা বুঝতে দিচ্ছে না, আপনার আপনাকে আরও খারাপ পথে চালিত করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরকমও কিছু ব্যক্তি কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে অন্যদিকে অপর ব্যক্তি যারা নিম পাতার মতন তেতো হয়, যারা আপনার মুখের ওপর জবাব দিচ্ছে, আপনার ভুল সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, আপনার খারাপ দিকগুলো সেগুলো কিন্তু বলে দিচ্ছে, তাই না? সেই সকল ব্যক্তিকে কিন্তু আপনার পছন্দ নয় যারা আপনার মুখের ওপর জবাব দিতে পারে, অর্থাৎ স্পষ্ট বক্তা। ভগবান শ্রীহরি বলেছেন যে যেই সকল ব্যক্তি এই নিম পাতার মতন তেতো কথা বলছে আপনাকে এবং আপনাকে ধরিয়ে দিচ্ছে যে এটা আপনার ভুল, ভগবান শ্রীহরি বলেছেন সেই সকল ব্যক্তি কথা আপনি অবশ্যই গুরুত্ব সহকারে দেখুন, কারণ আপনাদের যদি প্রকৃত অর্থে কোনো বন্ধু থাকে তাহলে কিন্তু তারাই যারা আপনার ভুলটি দেখিয়ে দিচ্ছে, যারা আপনার ভুল রাস্তা বা ভুল পদক্ষেপ যারা ধরিয়ে দিচ্ছে, তাই না? জীবনে যদি উন্নতি করতে চান তাহলে নিজের ভুল যা ভুলই সেটাকে স্বীকার করুন। যে ভুলটি আপনি করছেন সেটাকে স্বীকার করুন, দেখবেন আপনি জীবনে উন্নতির শিখরে কিন্তু পৌঁছাবেন। হতে পারে সেই উন্নতির পথে আপনার সামান্যতম বিলম্ব হতে পারে কিংবা অধিক মাত্রাও বিলম্ব হতে পারে। এর ফল কিন্তু আপনি কখনোই আশাহত হবেন না। আপনি সেই রাস্তায় অগ্রসর হতে থাকুন, দেখবেন আপনি অবশ্যই সফলতা পাবেন। সাফল্য যা আপনার জন্যই। ভগবান শ্রীহরির মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে প্রিয় শ্রোতা বন্ধুরা শোনাতে পেরেছি। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো দয়া করে যদি জানাতেন তাহলে ভীষণ উপকৃত হতাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নিজেদের আত্মীয় পরিজন এবং বন্ধু বান্ধব সবার সাথে ভাগ করে নিতে পারেন, কিংবা ভগবান শ্রীহরির মধুর বাণী যা সবার সাথে ভাগ করে নিন। এখন আমার সঙ্গে ভালোবেসে তাহলে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি। ভগবান শ্রীহরি বলেছেন, মানুষ চেনার সঠিক সময় কখন? অর্থাৎ সম্পর্ক যা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সম্পর্কগুলো নতুনভাবে চিনবেন কখন জানেন? ভগবান শ্রীহরি বলেছেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক যা জন্ম জন্মান্তর, তাই না? এবার একজন প্রকৃত স্বামী পরিচয় আপনি কিভাবে চিনবেন? একজন প্রকৃত স্বামীকে কিভাবে আপনি চিনবেন? একজন স্ত্রী যে পতিব্রতা, যে সারাটা জীবন নিজের স্বামীর মঙ্গল কামনা করে এসেছেন, সেই স্ত্রী কখন তার স্বামীর রূপ যা তার স্বামীর আসল ভালোবাসা কখন উপলব্ধি করবেন? ভগবান শ্রীহরি বলেছেন, স্ত্রী যখন অসুস্থ হয়, কোনো স্ত্রী যখন অসুস্থ হয় আর সেই অসুস্থ থাকাকালীন সেই স্ত্রী যখন কোনো কর্মই সঠিকভাবে করে উঠতে পারে না, তখন তার স্বামী যা তার জীবন সঙ্গী তাকে চেনার সঠিক সময়। সেই স্বামী যা তাকে ভালোবেসে এসেছে চিরটাকাল, সেই স্বামীর ভালোবাসা যদি তখনও চিরস্থায়ী একই রকম থাকে, তাহলে সেই স্বামী আপনার সত্যিকারের ভালোবাসা। ভগবান শ্রীহরি বলেছেন, স্ত্রীকে কিভাবে চিনবেন? স্ত্রীকে চেনার সঠিক সময় হচ্ছে তার স্বামীর যখন দারিদ্রতা আসে, অর্থাৎ স্বামী যখন দারিদ্রতার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করে, যখন কষ্টের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করে, তখন তার স্ত্রী যা তার অর্ধাঙ্গিনী। আচ্ছা প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু সেই স্ত্রী কিন্তু তার পাশে থাকার চেষ্টা করে, তার পাশে থাকে যে সকল স্ত্রী, তখনই সেই স্ত্রীর প্রকৃত ভালোবাসা কিন্তু নিদর্শন পাওয়া যায়। ভগবান শ্রীহরি বলেছেন, সন্তান সন্তানকে কখন চিনবেন? ভগবান শ্রীহরি বলেছেন, যখন পিতা মাতা, যখন সেই সন্তানের পিতা মাতা বার্ধক্য হয়, যখন কালের নিয়মে তার পিতা মাতার বয়স হয় এবং সেই বয়সকালে যেই সন্তান তার পিতা মাতাকে সেই সন্তানের মতন, অর্থাৎ সেই পিতামাতা যখন সেই সন্তানকে লালন পালন করে বড় করে তুলেছে, সেই রকমভাবে তার পিতামাতাকে যখন সে বয়সকালে সেই একই রকম ভালোবাসা দিয়ে যত্ন করে ভালোবেসে ভালোবেসে সুন্দর করে জীবন সাজিয়ে দিচ্ছে, বার্ধক্যরত অবস্থায় পিতামাতার যত্ন করছে, তখনই কিন্তু একজন প্রকৃত সন্তানের পরিচয় সেই সন্তান গড়ে তুলছে। ভগবান শ্রীহরি বলেছেন যে একজন প্রকৃত বন্ধু চেনার সঠিক সময় কখন? ভগবান শ্রীহরি বলেছেন, একজন প্রকৃত বন্ধু চেনার সঠিক সময় হচ্ছে যখন সেই বন্ধুটি বিপদে পড়ে, অপর বন্ধুটি যখন বিপদে পড়ে এবং সে যদি তাহার প্রকৃত বন্ধু হয়ে থাকে, সে কিন্তু তার বন্ধুটিকে যথাযথ সাহায্য করে সেই বিপদ থেকে বের করে নিয়ে আসা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন মানুষ চেনার সঠিক সময় এই, কারণ এই পরিস্থিতিতে একমাত্র সম্পর্ক যা আপনার জীবনে চিরস্থায়ী, যা আপনি রেখে এসেছেন, সেই সম্পর্কগুলো আপনি জানতে পারবেন এবং চিনতে পারছেন। ভগবান শ্রীহরির মধুর বাণী তাহলে আপনারা অবশ্যই শুনতে থাকুন। কেমন লাগছে প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এগিয়ে যাওয়ার জন্য। ভগবান শ্রীহরির এই মধুর বাণী যা চারিদিকে ছড়িয়ে দিন নিজেদের আত্মীয় পরিজন বন্ধু সকলের সাথে। ভগবান শ্রীহরির মধুর বাণী যা জীবনকে করে তুলবে আলোকিত, সুন্দর এবং ভবিষ্যৎকে করে তুলবে মধুময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করে থাকেন অবশ্যই কিন্তু মার্জনার চোখে দেখবেন। তাহলে দেরি না করে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।